এবার সামনে এলো হাসিনা নানক ফোনালাপ। এদিকে দেড় কোটি প্রবাসীকে ভোটার করার দাবি, প্যারিসে এনসিপির ছায়া রোডম্যাপ। জানাবো হত্যা মামলায় মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন পাঁচ দিনের রিমান্ডে। আরও থাকছে ঢাকার বাইরে এখনও মব জাস্টিস চলছে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো পিআরের দাবি পূরণে সরকারকে বাধ্য করব বলছেন তাহের। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবার সামনে এলো হাসিনা নানক ফোনালাপ। গত বছরের পাঁচ অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে Sheikh Hasina প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে একের পর এক ফাঁস হচ্ছে নানা জনের সঙ্গে তার ফোনালাপ। এবার সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে Sheikh Hasina র কথোপকথনের একটি অডিও রেকর্ড সামনে এসেছে। এর আগে রোববার জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে Sheikh Hasina র কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। নানকের সঙ্গে ফাঁস হওয়া ফোনালাপে হাসিনা জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে আখ্যায়িত করেছেন। এও বলেন, এ দলটিকে তার আর দরকার নেই। পাঁচ মিনিট ছাব্বিশ সেকেন্ডের ফোনালাপে ষোলো বছরের স্বৈরশাসক হাসিনার এমন হুঁশিয়ারিও দেন, এবার আমি একটারেও ছাড়ব না। তাদের ফাঁস হওয়া এই ফোনালাপটি গত বছরের জুলাইয়ের, যখন দেশ জুড়ে চলছিল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন, সেই ফোনালাপে নানককে উদ্দেশ্য করে Sheikh Hasina কে বলতে শোনা যায়, তুমি আমাকে যা বলবা সত্যি কথা বলবা। অপর পাশ থেকে নানক বলেন, জি বলবো। পরে Sheikh Hasina জিজ্ঞেস করেন, মোহাম্মদপুরের বিহারি পট্টির লোকদের ভূমিকা কি? নানক বলেন, ওদের ভূমিকা ভালো আপা, শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা কালপ্রিট জাতীয় পার্টির, ওর স্বয়ং ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে, ও ও এই এলাকার কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়। এই গুটি কয়েক ছেলে, এই পনেরো থেকে বিশটা ছেলে, ওরা সব আমাদের পক্ষে ছিল। মোহাম্মদপুরে সব ঠিক আছে, শুধু পল্লবীতে ঝামেলা। আওয়ামী লীগের এই নেতা আরও বলেন, কিন্তু আপা সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টি চেতবে। জবাবে Sheikh Hasina নানককে ধমক দিয়ে বলেন, চুপ করো, জাতীয় পার্টি চেতলে আমাদের কি আসে যায়? জাতীয় পার্টি আর কত, দরকার নেই পার্টির, ওদের নিয়ে আর কি করব, জিন্দা লাশ, আমি এবার একটারেও ছাড়ব না। অপর পাশ থেকে নানক বলেন, একেবারে ছাইকা ফেলতে হবে আপা।
দেড় কোটি প্রবাসীকে ভোটার করার দাবি, প্যারিসে এনসিপির ছায়া রোডম্যাপ। আমার ভোট আমি দেব, প্রবাস থেকেও অংশ নেব, এই স্লোগানকে সামনে রেখে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন প্রক্রিয়া দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের কোঅর্ডিনেটর অপারেশনস তারিক আদনান মুন। সভাপতিত্ব করেন ফ্রান্স শাখার আহ্বায়ক চৌধুরী মোহাম্মদ ইফতেশাম এবং সঞ্চালনায় ছিলেন যুগ্ম আহ্বায়ক মনোয়ার পাটোয়ারি। প্রধান অতিথির বক্তব্যে তারিক আদনান মুন বলেন, নির্বাচন কমিশনকে দ্রুত দেড় কোটি প্রবাসীকে ভোটার হিসেবে অন্তর্ভুক্তির কার্যক্রম শুরু করতে হবে। তিনি অভিযোগ করেন, এ প্রক্রিয়ায় শিথিলতা লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে তিনি আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন ধাপে বাস্তবায়নের জন্য একটি ছায়া রোডম্যাপ ঘোষণা করেন। সংগঠনের ফ্রান্স শাখার সদস্য সচিব মোহাম্মদ শাহপরান আহমেদ শাকিল ভবিষ্যতে স্থানীয় বাংলাদেশি কমিউনিটিতে এনসিপির কার্যক্রম বিস্তারের পরিকল্পনা তুলে ধরেন। যুগ্ম আহ্বায়ক ফরমান উল্লাহ বলেন, বাংলাদেশি বংশোদ্ভূত ফরাসি নাগরিকরা বাংলাদেশ ফ্রান্স দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, ফ্রান্সে বাংলাদেশের ইতিবাচক ব্র্যান্ডিং এবং স্থানীয় রাজনৈতিক ও কূটনৈতিক মহলের সঙ্গে সম্পর্ক জোরদারে কাজ করবেন। হত্যা মামলায় মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন পাঁচ দিনের রিমান্ডে। জুলাই আন্দোলনের কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় বেসরকারি টিভি চ্যানেল মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির police পরিদর্শক খান মোহাম্মদ এরফান সাত দিনের রিমান্ড আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। রাষ্ট্রপক্ষের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুদ্দোহা সুমন রিমান্ডের পক্ষে শুনানি করেন। শুনানি শেষে বিচারক পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গতকাল রোববার রাজধানীর গুলশান থেকে নাসিরকে গ্রেফতার করা হয়। রিমান্ড আবেদনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার আওয়ামী সরকারের মদতপুষ্ট আজ্ঞাবহ হয়ে মাইটিভির দায়িত্বশীল চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন সাথী প্রত্যক্ষ ও পরোক্ষ অংশগ্রহণে উস্কানিমূলক বক্তব্য ও প্রচার কার্যক্রম চালিয়ে ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নেয়। তার উস্কানিমূলক কার্যক্রমে অনুপ্রাণিত হয়ে স্থানীয় আওয়ামী সন্ত্রাসী, রাজনৈতিক নেতা, কর্মী ও আইন শৃঙ্খলা বাহিনী নির্বিচারে গুলিবর্ষণে মামলার ভিকটিম আসাদুল হক বাবু মারা যান বলে তদন্তে প্রকাশ পায়।
মামলাটি তদন্তকালে জানা যায়, মাই টিভির চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর পদে নিয়োজিত ও দায়িত্বে থেকে তার অনৈতিক প্রভাব ও প্রতিপত্তিতে দলীয় ও ব্যক্তিগত হীন স্বার্থে তদানীন্তন আওয়ামী সরকারের আজ্ঞাবহ হয়ে বিরোধী দলমতকে প্রত্যাখ্যান করে উদ্দেশ্যমূলক হিংসাত্মমূলক কার্যক্রম সংগঠিত করায় মামলার প্রকৃত ঘটনা, অজ্ঞাতনামা আসামিদের পরিচয় শনাক্তকরণ ও রহস্য উদ্ঘাটনের লক্ষ্যে আসামিকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করার একান্ত প্রয়োজন। মামলার সূত্রে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে গত বছরের পাঁচ অগস্ট যাত্রাবাড়ী থানাধীন পাকা রাস্তার উপর আন্দোলনে অংশ নেন মোহাম্মদ আসাদুল হক বাবু। ঘটনার দিন দুপুর আড়াইটায় আসামিদের ছোড়া গুলি আসাদুলের বুকে ও ডান পাশে লাগে। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করে। এ ঘটনায় গত বছরের ত্রিশ অগস্ট যাত্রাবাড়ী থানায় হত্যা মামলা করেন নিহতের বাবা জয়নুল আবেদিন। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ পনেরো জনকে আসামি করা হয়। এই মামলায় নাসির উদ্দিন বাইশ নম্বর ও তার ছেলে তৌহিদ আফ্রিদি এগারো নম্বর এজাহের নামীয় আসামি। ঢাকার বাইরে এখনও মব জাস্টিস চলছে, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঢাকার আশেপাশে মব জাস্টিস কম কমলেও দেশের বিভিন্ন এলাকায় এখনও মব জাস্টিস চলছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সভায় জুলাই হত্যাকাণ্ডের মামলা রেকর্ড, সারা দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি, মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা, ছিনতাই চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা, শীর্ষ সন্ত্রাসীদের জামিন সহ নানা বিষয়ে আলোচনা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনের আগে আমরা পনেরো হাজার আটশত একান্ন জন police সদস্য নিয়োগ দিয়েছি। বিজিবিতে চার হাজার চারশো উনসত্তর জন, আনসারে পাঁচ হাজার পাঁচশো একান্ন জন, কারা এক হাজার একশো আটান্ন জন এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে দুইশো আট জন নিয়োগ দিয়েছি। এগুলো সব নতুন নিয়োগ। এইসব পদের মধ্যে কিছু সৃজিত পদ ও কিছু শূন্য পদ। পুলিশের এসব নিয়োগ সাব ইন্সপেক্টর থেকে কনস্টেবল পর্যন্ত। এছাড়া আনসার ও বিজিবির ক্ষেত্রেও কনস্টেবল নিয়োগ দেওয়া হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমরা চাই মব জাস্টিসটা যতটা কমিয়ে আনা যায়। কয়েকদিন আগে রংপুরে একটি মব জাস্টিস হয়েছে। ঢাকায় মব জাস্টিস কমলেও আশেপাশে কিছু মব জাস্টিস হচ্ছে। আমরা চেষ্টা করছি এটা যতটা কমিয়ে আনা যায়। পনেরোই অগস্ট ঘিরে ফুল দেওয়ার ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো নিষেধাজ্ঞা ছিল কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ফুল দেওয়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা ছিল কিনা আমি জানি না, কিন্তু আমাদের নির্দেশনা ছিল কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সে বিষয়ে খেয়াল রাখা। মাই টিভির চেয়ারম্যানের বিরুদ্ধে মামলার ঘটনায় বাদী বলেছেন এই ঘটনায় তার সম্পৃক্ততা নেই, তবুও কেন তাকে গ্রেফতার করা হয়েছে এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, এ বিষয়ে কোর্টকে জিজ্ঞাসা করেন।
পুলিশের অ্যারেস্ট করা অবৈধ হলে কোর্ট তাকে ছেড়ে দেবে। কোর্ট কারো কথা শোনে না, তারা স্বাধীন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমরা চাই সাধারণ জনগণ বা নির্দোষ জনগণ কোনোভাবেই যেন হয়রানির শিকার না হয়। যে দোষী সে কোনো অবস্থাতেই ছাড় পাবে না। আমরা সব সময় চুনোপুটিগুলো ধরি, বড় রুই মাছ সব সময় ছাড়া পেয়ে যায়। বড় একটা ধরা পড়েছে, এখন আপনারা সবাই লেগে গেছেন। চুনোপুটি সম্পর্কে কিন্তু কেউ কিছু বলছেন না। সুতরাং নির্দোষ এমন কেউ হোক, ছোটখাটো ধরা হলে সে সম্পর্কে আপনারা বলেন। আপনারা সব সময় সত্য সত্য ঘটনা বলে থাকেন। আপনাদের ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।